তোমাকে বোধিবে যেজন গোকুলে বাড়িছে সে একটা ঐতিহাসিক কথা আছে অর্থাৎ যার হাতে আপনার পতন হবে সে খুব ধীরে সুস্থে সূক্ষ্মভাবে আপনারই ছত্রছায়ায় বেড়ে উঠছে অনেকেই এই কথাটার একটা উদাহরণ দেন হযরত মুসা আলাইসাল্লাম তিনি ফেরাউনের পরিবারেই কিভাবে বেড়ে উঠেছিলেন কি শেষ পর্যন্ত এসে পতন হাতে হয়েছিল তবে আমাদের ভিডিওর বিষয়বস্তু ভিন্ন জায়গায় আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি তোমাকে বধিবে যেজন গোকুলে বাড়িছে সে একটা ঐতিহাসিক কথা আছে অর্থাৎ যার হাতে আপনার পতন হবে সে খুব ধীরে সুস্থে সূক্ষ্মভাবে আপনারই ছত্রছায়ায় বেড়ে উঠছে অনেকেই এই কথাটার একটা উদাহরণ দেন হযরত মুসা সাল্লাম তিনি ফেরাউনের পরিবারেই কিভাবে বেড়ে উঠেছিলেন কি শেষ পর্যন্ত এসে ফেরাউনের পতন হজরত মুসালাইসাল্লামের হাতে হয়েছিল তবে আমাদের ভিডিওর বিষয়বস্তু ভিন্ন জায়গায় এনসিপি কে এখন পর্যন্ত বিএনপি খুবই তুচ্ছ কিন্তু আসলে দেখছে কিন্তু আজকের ঘটনা একটা বিশেষ বার্তা দিচ্ছে বিএনপির জন্য এনসিপি তাদের অস্তিত্ব রক্ষায় জামাতের সাথে যে জোট করেছে এনসিপি এবং জামাত সহ যে জোটটা তৈরি হয়েছে এই জোটটাকে বিএনপি যদি মনে করে ফুদিয়ে উড়াই দিবে অথবা মাঠ পর্যায়ে শক্তি প্রদর্শন করবে দিন শেষে আসলে বিএনপির পরিণতিও খারাপ হবে আজকে হাতিয়ায় যে ঘটনা ঘটেছে হান্নান মাসুদের এলাকায় আমি আশ্চর্য হয়েছি দুই ঘন্টার আলটিমেটামে মাঠ ক্লিয়ার করে ফেলছে হান্নান মাসুদ মাঠ ক্লিয়ার কাদেরকে করছে বিএনপি নেতা কর্মীদেরকে আপনারা জানেন যে আজকে বিএনপি এবং এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে ঘন্টা পর্যন্ত মানে দুই তিন ঘন্টা লাগে সংঘর্ষ ছিল জন আহত হয়েছে দিন শেষে মাঠ দখলে গিয়েছে এনসিপির পক্ষে এখন এনসিপি তো এনসিপি না এনসিপির পক্ষে জামাত আছে আরো নয় দলের জোট আছে এখন মানুষের মধ্যে একটা বড় অংশ কিন্তু এই মুহূর্তে সাপোর্টিং করে বসছে আর বাংলাদেশের পরিবর্তিত রাজনীতিতে জামাতকে হালকা নেওয়ার সুযোগ নেই সাদিক কায়েমের মতন ছেলে ভিপি সে কিন্তু জনাব তারেক রহমানকে আপনি বেগম সরি শেখ হাসিনার মতন লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিবে এরকম হুঁশিয়ারি দিচ্ছে আপনার বুঝতে হবে মাঠ পর্যায়ে জামাতের শক্তিটা এই মুহূর্তে কোন লেভেলে আছে বিএনপি অনেক সময় চোখে সর্ষে ফুল দেখছেন আমার ধারণা তবে সাবধান হওয়া উচিত নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া হাতিয়ার সন্তান হচ্ছে হান্নান মাসুদ হাতিয়া ইতিহাসে প্রথমবারের মতন একটা ফেরির বিষয়ে এখানে দেখেছেন নোয়াখালীর হাতিয়ার উপজেলাবাসী যারা আছেন আর এই ফেরি আনার পেছনে হান্নান মাসুদের অবদান এখানে হান্ড্রেড পার্সেন্ট এই কাজটা সেই করছে নির্বাচনকে সামনে রেখে যেন মানে কি বলা হয় একটা প্রভাব তৈরি হয় বা হাতিয়াবাসী এই দিনের জন্য অপেক্ষা করতেছিল বছরের পর বছর আওয়ামী লীগ আসছে বিএনপি গেছে কিন্তু হাতিয়াবাসী ফেরি দেখে নেই স্বাভাবিকভাবে এই ফেরি যখন আজকে আসছে এটার ক্রেডিট এনসিপি এবং তাদের যারা নেতা কর্মীরা আছেন তারাই নিতে চেয়েছে না সেখান থেকেই বিপত্তি হাতিয়ায় ফেরি উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপি এবং এনসিপি সমর্থকদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছে সংঘর্ষের সময় দিকবিদিক ছুটতে থাকে উদ্বোধনী অনুষ্ঠানে আসা হাজার হাজার মানুষ আজকে বিকেলে ফেরি মহানন্দা উদ্বোধনকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে শুক্রবার বিকেলে উপজেলার নলচিরা চেয়ারম্যান ঘাট নৌপথে এই ফেরি সার্ভিসের উদ্বোধন করা হয় এ সময় বিআইডব্লিউটির চেয়ারম্যান চিফ ইঞ্জিনিয়ার বিআইডব্লিউটিসির কমার্শিয়াল ডিরেক্টর উপস্থিত ছিলেন ফেরি আনার পেছনে অবদান নিয়ে পৃথকভাবে স্লোগান দিতে থাকে এনসিপি এবং বিএনপির নেতাকর্মীরা আর স্লোগানকে কেন্দ্র করেই উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয় এরপর শুরু হয় পাল্টা পাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া এক পর্যায়ে নিক্ষেপ এবং হাতাহাতি লাঠালাঠির মধ্যে তা গড়ায় হাতাহাতি এবং ইটপাটকেলের আঘাতে ব্যাপক পুরুষ নারী আহত হয়েছেন তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে নৌবাহিনী এবং পুলিশ সদস্যরা হাতিয়া দ্বীপ সমিতির সভাপতি বলছেন এটি হাতিয়ার ইতিহাসে একটি মাইল ফলক ছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক দলাদলির কারণে জিনিসটা আসলে নষ্ট হল ওসি সাহেব বলছেন পরিস্থিতি মোকাবেলার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এনসিপি বলছে মাসুদ মাসুদ বলছে যে এই এই আসলে সে তার সর্বোচ্চ থেকে করেছে এটা বাস্তব পায় কারণ ফেরির জন্য অর্জনটা কিন্তু আমি দেখেছি এর আগেও মাস ছয়েক বা বছর খানেকের মধ্যে বেশ কয়েকটা বক্তব্য দিয়েছে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছে কারণ ফেরি যারা নিয়ে আসবে হাতিয়াবাসী তাদেরকে ভোট দেবে আর হান্নান মাসুদ বলছে কয়েক গুণ ভোট বেশি পে এখানে আপনার তিনি পাশ করবেন এবং দুই সালে ছয়শ টা না এরকম মানে ভোট পাইছিল বিএনপির প্রার্থী ওই রকম ভোট পাবে বিএনপি বাকিটা পাবে হান্নান মাসুদ তো হান্নান মাসুদ তার একানা জামাতের বড় একটা সাপোর্ট তার জন্য কিন্তু এখানে কানেক্টেড তবে হান্নান মাসুদ তোমাকে সাবধান করি তুমি কুমিল্লা বিভাগ নিয়ে নাড়াচাড়া করবে না সে নোয়াখালী বিভাগের দাবি করছে আজকে প্রকাশ্যে যে নোয়াখালী বিভাগ চাই তো আমরা কুমিল্লার তারা দোষ করছি এসব রাজনৈতিক বক্তব্য তারপর জামাতার আমির সাহেব তিনিও কুমিল্লাকে বিভাগ দিবেন না তিনি নোয়াখালীকে বিভাগ করার প্রতিশ্রুতি দিছেন তেরকম করলে তো জামাতের তারা যারা কুমিল্লাবাসী তারা ভোট দিবে না কেন কারণ হচ্ছে যে আমরা তো ভাই বিভাগের দাবি নিয়ে বসে আসি তো উপদেষ্টা আসিফ মাহমুদ বললো সব নাকি কইরা ফেলছে তা বাট পাইরা কথাবার্তা মিথ্যুক কোথাকার তাহলে কেমনে হবে বাবা এখন চারদিক থেকে ভেজাল আসলে যে কে খারে ভোট দিবে জনপ্রিয়তা এলাকা প্রীতি সবকিছু তো আমাদের ব্লাডের মধ্যে কানেক্টেড তবে সামনে নির্বাচনকে কেন্দ্র করে একটা বড় ধরনের সংঘর্ষের কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে যেভাবে মাঠ পর্যায়ে জামায়াত বিএনপি মারামারি হচ্ছে এনসিপি বিএনপি মারামারি হচ্ছে পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে আউট অফ কন্ট্রোলে যাচ্ছে ভালো থাকুন